শাকিব খান তাহলে আরফান নিশোর সাথে কথাই বললো না। তো শাকিব খান কিন্তু আরফান নিশোকে পাত্তা দিচ্ছে না এবং আফরান নিশো কিন্তু শাকিব খানকে কিন্তু পাত্তা দিচ্ছে না। তো অলরেডি কিন্তু প্রথম আলোয় কিন্তু মেরিল প্রথম আলোয় কিন্তু একটি অ্যাওয়ার্ড করা হয়। তো সেখানে কিন্তু অ্যাওয়ার্ড কিন্তু সুপারস্টার শাকিব খান এবং আফরান নিশো কিন্তু চলে আসে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হয়ে আছি একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা কিন্তু অলরেডি দেখতে পাবে যে আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খান তারা কিন্তু মেরিল প্রথম আলো কিন্তু একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কিন্তু পুরো মুভির যারা যারা ভালো কাস্টিং করেছে এবং এবছর সেরা মুভি কোনটি হয়েছে সেটার জন্য কিন্তু পুরো সুপারস্টারকে কিন্তু অ্যাওয়ার্ড দেওয়া হয়, অর্থাৎ পুরস্কার দেওয়া হয়। তো সেখানে কিন্তু আফরান নিশো এবং শাকিব খান কিন্তু পুরো উপস্থিত ছিলেন। তো সেখানে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে, তোমরা সেই ভিডিওটিও আমি দিয়ে রেখেছি, তো ভিডিওটি দেখো তো সবাই। তো সেখানে কিন্তু আফরান নিশো এবং শাকিব খানকে কিন্তু আমরা একসাথে দেখতে পাই। তো শাকিব খান কিন্তু সেই উড়াদুরা গানের জন্য কিন্তু পারফরমেন্স করেছে এবং সেখানে কিন্তু পুরো অন্য লেভেলে কিন্তু ছিল। তো সেখানে কিন্তু শাকিব খানের সাথে কিন্তু আফরান নিশো দেখা করেনি, হঠাৎ দেখা হয়েছে কিন্তু সাক্ষাৎকার করেনি এবং পুরো হাত মেলায়নি বা কথাবার্তা বলেনি তাদের দুজনের ভিতরে। তো এটা দেখলাম আমি যে যেটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে যে সুপারস্টার শাকিব খানের সাথে কিন্তু আফরান নিশো দেখা করেনি, অর্থাৎ সুপারস্টার শাকিব খান কিন্তু কোনো আরফান নিশোকে পাত্তা দেয়নি, কথাই বললো না। তো এটা সত্যি যে সুপারস্টার শাকিব খান কিন্তু আরফান নিশোর সাথে কোনো কথা বলেনি বা কোনো হাত মেলায়নি বা কোলাকুলি করেনি এবং আফরান নিশো কিন্তু শাকিব খানের সাথে কোনো হাত মেলায়নি বা তাদের নতুন যে প্রকল্পের বা প্রজন্মের যে মুভিগুলো আসবে যা বা বড় বাজেটের মুভি আসবে সেটা নিয়ে হতে পারে অনেক লেভেলের বা অনেক কথাবার্তা হবে। তো সেটা কিন্তু হয়নি। তো এটা কিন্তু পুরো শাকিব খান কিন্তু করেনি বা কিন্তু হতে পারে দর্শকরা কিন্তু বড় অপেক্ষায় হয়ে আছিল এবং এক্সাইটেড হয়েছিল যে আফরান নিশো এবং সুপারস্টার শাকিব খান তাদের ভিতরে কিন্তু মুভির বিষয় নিয়ে কথাবার্তা হবে। তো শাকিব খান পাত্তাই দিল না আরফান নিশোকে এবং আফরান নিশো পাত্তাই দিল না শাকিব খানকে। তো শাকিব খানের যে ভক্তরা আছে, ফ্যান্সরা আছে, তারা কিন্তু পুরো আরফান নিশোর বিষয়ে যে কথা বলছে, আরফান নিশোকে পাত্তাই দিল না শাকিব খান মেগাস্টার, সো শাকিব খান মেগাস্টারের সাথে গেস্টেই দিল না শাকিব খান। তো এটা কিন্তু শাকিব খান যারা ভক্তরা আছে তারা কিন্তু এটা নিয়ে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ট্রল করছে এবং এখন আরফান নিশোর যে ভক্তরা আছে তারাও কিন্তু বলছে যে তারাও কিন্তু তাদের সুপারস্টারের কিন্তু কথার উত্তর দিচ্ছে এবং ঠিকঠাক উত্তর দিচ্ছেন যে আফরান নিশো কোনো পাত্তা দেয়নি সুপারস্টার শাকিব খানের সাথে এবং শাকিব খানকে কোনো কথা বলার চান্সই দেয়নি। তো এটা কিন্তু আফরান নিশো কিন্তু পুরো ভক্তরা বলছে এবং পুরো ফ্যান্সরা কিন্তু বলে দিয়েছে। তো অলরেডি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখানে কিন্তু আর কি বলবো আমরা যে একজন বাংলাদেশি সুপারস্টার শাকিব খান এবং আফরান নিশো তারা হতে পারে আমরা কিন্তু এটা ভেবেছিলাম যে তাদের কোনো ঝগড়া হয়নি বা কথা কাটাকাটি হয় না মুভির বিষয়ে। তো এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু ভেবেছিলাম। তো এখন যে জিনিসটা এটা ক্লিয়ার ভাবে বুঝে গিয়েছি যে তাদের ভিতরে কিন্তু অনেক ঝগড়ার মতো বা অনেক কথা কাটাকাটি হয়েছে। তো এটার জন্য কিন্তু আফরান নিশো এবং সুপারস্টার শাকিব খান তারা কিন্তু এক হয়নি। তো এই ভিডিওটা দেখে আমরা বুঝতে পেরেছি এবং অনেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হচ্ছে যে আফরান নিশো পাত্তা দেয়নি শাকিব খানকে এবং শাকিব খান আরফান নিশোকে কোনোভাবে পাত্তা দেয়নি। তো তাদের ভিতরে কথাবার্তা হয়নি। তো আমরা কিন্তু বলে ভেবেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে যেসব ভিডিও আসে বা যেসব আপডেট দেয় যে শাকিব খানের নতুন মুভিতে আফরান নিশোকে ইনভাইট করা হয়েছে, সেটা কিন্তু সুপারস্টার শাকিব খান কিন্তু করেনি বা সুপারস্টার শাকিব খানের সাথে কিন্তু আর করতেও দেখা যাবে না। তো এটা নিয়ে কাটাকাটি হয়েছে কথা নিয়ে। তো এটা কিন্তু আমরা ভেবেছিলাম, তো এটা কিন্তু আসলে আমরা কিন্তু এটা বিশ্বাস করতে পারিনি। তো এখন কিন্তু নিজের চোখে বিশ্বাস হয়ে গেল। তো শাকিব খান কিন্তু আফরান নিশোকে কোনো পাত্তা দেয়নি এবং আফরান নিশো কিন্তু কোনো শাকিব খানকে কোনো পাত্তাও দেয়নি বা কোনো কথা বিষয়ে কিন্তু হয়নি, কথা কাটাকাটি হয়েছে কিনা সেটা এখন ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি আমরা যে তাদের দুজনের ভিতর কিন্তু বড় ধরনের একটা দ্বন্দ্ব হচ্ছে। তো আমরা ভাবলাম যে তারা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে অনেক কথা বলবেন এবং বাংলা ইন্ডাস্ট্রির মুভি নিয়ে অনেক কথাবার্তা বলবেন, তারা এটার বিষয়ে কিছু বলেনি। তো শাকিব খানের কথা শাকিব খান বলে গিয়েছেন এবং আফরান নিশোর কথা আমরা কম শুনতে পেয়েছি। আফরান নিশোর কথা আফরান নিশো নিজেই বলে দিয়েছেন, তারা ইন্ডাস্ট্রির কথা বলেনি, তাদের নিজের ছবি নিয়েই ভেবেছেন। তো এটা আসলে আশা করিনি। তো আমার যেটুকু ভাবা উচিত সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার ভাবে বলে দিয়েছি, যেটা আসলে ভাবা উচিত হয়নি। তো তাদের ভিতরে আসলে সত্যি দ্বন্দ্ব চলছে। তারা দেখো, তোমরা তো অলরেডি বুঝতে পারবে যে প্রথম আলোয় সেখানে কিন্তু অ্যাওয়ার্ডের জন্য কিন্তু তাদের দুজনকে ইনভাইট করা হয়। তো একটা বড় ব্যাপার হচ্ছে যে আফরান নিশো কিন্তু বুঝেছিল যে শাকিব খান সেই অ্যাওয়ার্ডে আসবেন। তো আর শাকিব খানও কিন্তু বুঝতে পেরেছিল যে আফরান নিশো সেখানে আসবেন। তো এটা হতে পারে তারা দুজন ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছে। তো তাদের বিষয়ে কিন্তু আমি ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের কাছে উপস্থাপন করা উচিত এবং আপডেটটা শোনানো উচিত, কারণ আমরা ভেবেছিলাম যে এই দুই সুপারস্টার অনেক দূর এগিয়ে যাবে এবং তারা নিজের কথা না ভেবে তারা বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবে। তো এটা আর হলো না। তো আমি কিন্তু আগে বলেছি যে দ্বিতীয় সুপারস্টার হিসেবে যদি প্রমাণ করতে হয় তাহলে সেটা আফরান নিশোই, কারণ আফরান নিশো যে মুভিটি দাগি সেটা কিন্তু অলরেডি অলরেডি কিন্তু 6 কোটি টাকার উপর কিন্তু বিজনেস করে ফেলেছে এবং সুপার ডুপার হিট দিয়েছে। এবং শাকিব খানের বরবাদ মুভি সেটা কিন্তু দ্বিগুণ ব্যবসা করেছে। তো এটা দিয়ে আমি ভাবলাম যে তোমাদেরকে আর কি ভিডিওটা করা উচিত, কারণ তোমরাও ক্লিয়ার ভাবে বুঝতে পারবে যে এই মুভির বিষয় নিয়ে তারা কথা বলতে পারবে। তো এটা আসলে হয়নি, তারা আসলে নিজেদের ভিতরে আসলে দ্বন্দ্ব চলছে, কথা কাটাকাটি হয়েছে। তো এটার জন্য হতে পারে অন্য সিস্টেমে হচ্ছে, হতে পারে তারা নতুন কোন চমক দিবেন। তো সেটার জন্য তারা হতে হতে পারে চুপ আছে বা এটার বিষয়ে তারা কিছু বলছে না। তো এটার জন্য তো আমি ভাবলাম যে ভিডিওটা শেয়ার করা উচিত, কারণ তাদের দুজনের ভিতরে কোনো কথাবার্তা আমি বললাম না দেখতে এবং কোনো শুনতেও। তো এটা নিয়ে কি ভাবছো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে সুপারস্টার শাকিব খান এবং আফরান নিশো তাদের ভিতরে যে কথা কাটাকাটি হয়েছে এটা কতটা সত্যি আজকে প্রমাণ পেয়ে গেলে কিনা, এবং ভিডিও দেখে কমেন্ট করে জানিয়ে দাও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।